রক্তনালী দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে, সেই রক্তবাহী নালীগুলিকে বলা হয় শিরা। আবারও বলছি, যে সকল রক্তবাহী নালী দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে তাদেরকে বলা হয় শিরা। আর কি বললাম যে সকল শিরাগুলি সম্মিলিতভাবেই গঠন করে শিরাতন্ত্র। তাহলে শিরা তো আর একটা না, অনেকগুলি শিরা থাকে, সবগুলো শিরা মিলে গঠন করে কি? শিরা তন্ত্র। সবগুলি শিরা মিলেই গঠন করে কি? শিরাতন্ত্র। ওকে, এখন এখন দাগান। আপনাদের কিন্তু আজকে একটা পরীক্ষা দিতে হবে এই ক্লাস শেষ হওয়ার পাঁচ মিনিট আগে। রুই মাছের শিরাতন্ত্রকে প্রধান দুইটি ভাগে ভাগ করা যায়। দাগ দেন, কয়টি ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে।
দুই ভাগে। একটা হচ্ছে সিস্টেমিক শিরাতন্ত্র, হ্যাঁ ওই যে দাগ দাও তিন নম্বর লাইনে দেখো,
জি স্যার, জি স্যার।
রুই মাছের শিরাতন্ত্রকে প্রধান দুইটি ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে সিস্টেমিক শিরাতন্ত্র, আরেকটি হচ্ছে পোর্টাল শিরাতন্ত্র। তিনবার বলেন, রুই মাছের শিরাতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায় আর কি কি, তিনবার বলেন সবাই।
জি স্যার।
রুই মাছের শিরাতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, সিস্টেমিক শিরাতন্ত্র, পোর্টাল শিরাতন্ত্র। এই কথাগুলি তিনবার বলেন।
রুই মাছের শিরাতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, আর সিস্টেমিক শিরাতন্ত্র, পোর্টাল শিরাতন্ত্র।
আরো দুইবার,
রুই মাছের শিরাতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, সিস্টেমিক শিরাতন্ত্র, পোর্টাল শিরাতন্ত্র।
আরো একবার।
রুই মাছের
রুই মাছের শিরাতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায় স্যার, সিস্টেমিক শিরাতন্ত্র আর পোর্টাল শিরাতন্ত্র।
আচ্ছা, এবার আমি কি বলছি এটা শোনেন, পরীক্ষায় এটা আসলে এমসিকিউ এ পারবেন না, এটা লিখে নেন বইয়ের মধ্যে। এতবার বললাম তারপরে কিন্তু ভুল করেন আপনারা। হুম, বইয়ের ভিতরে পেজে লিখে নেন, পরীক্ষায় আসবে আমি পারবো না।
কোনটা?
এই রুই মাছের শিরাতন্ত্র কত প্রকার লিখে রাখছেন না? আচ্ছা
প্রধান প্রধান দুটি ভাগে।
আচ্ছা, এইবার আমি পড়াই। সিস্টেমিক শিরাতন্ত্র কাকে বলে? সিস্টেমিক শিরাতন্ত্র কাকে বলে জানার আগে জানতে হবে সিস্টেমিক শিরা মানে বা সিস্টেমিক যে সংবহন সেটা কাকে বলে, ঠিক আছে, বা সিস্টেমিক শিরা কাকে বলে সেটা জানতে হবে। যে যে শিরাগুলি, মনোযোগ দিয়ে শোনেন, যে শিরাগুলি দেহের বিভিন্ন অংশ থেকে সরাসরি হৃৎপিণ্ডে রক্ত বহন করে নিয়ে আসে, সেই শিরাগুলিকে বলা হয় সিস্টেমিক শিরা। যে শিরাগুলি দেহের বিভিন্ন অংশ থেকে কি করবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে সরাসরি হৃৎপিণ্ডে নিয়ে আসবে, সেই শিরাগুলিকে বলা হয় সিস্টেমিক শিরা। কি বুঝছেন? যে শিরাগুলি দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সরাসরি হৃৎপিণ্ডে বহন করে নিয়ে আসবে, সেই শিরাগুলিকে বলা হয় সিস্টেমিক কি শিরা। আর সমস্ত সিস্টেমিক শিরা সম্মিলিতভাবে গঠন করে সিস্টেমিক শিরা তন্ত্র। এটা বুঝছেন?
জি স্যার।
ওকে। তো এখন যদি বলা হয় যে সিস্টেমিক শিরাতন্ত্রের মধ্যে আবার কোন কোন অংশগুলি থাকে, এই যে চিত্রটা খেয়াল করেন, সিস্টেমিক শিরার মধ্যে কি কি থাকে দেখেন। অ্যান্টেরিয়র কার্ডিনাল শিরা, এটা মনে থাকবে না, অ্যান্টেরিয়র শব্দ বাদ দেন, বলেন সম্মুখ কার্ডিনাল শিরা। এই যে তেলাপোকার যেমন অ্যান্টেনা থাকে না, তেলাপোকার অ্যান্টেনার মতো এই যে দুইটা দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা সামনে,
জি স্যার।
জি স্যার।
আবার মাথায় ওয়াইয়ের মতো দেখতে,
জি স্যার।
অ্যান্টেনা অ্যান্টেনা
দেখছেন? হ্যাঁ, তাহলে এই দুইটা হচ্ছে কার্ডিনাল শিরা। কার্ডিনাল শিরা কয়টা আমরা দেখতে পাচ্ছি এখানে?
দুইটা স্যার।
দুইটা। আবার দেখেন এই যে কারসরটা খেয়াল করেন, নিচে যে দুই, এই যে লম্বা যে শিরাটা দেখছেন, এই যে একটা লম্বা শিরা, কারসরটা খেয়াল করেন, এই দুইটাও হচ্ছে কার্ডিনাল শিরা। তাহলে কার্ডিনাল শিরা মোট কয়টি?
দুইটা স্যার।
চারটি।
কার্ডিনাল শিরা মোট চারটি। আমি হাইলাইটস করে দিচ্ছি দেখেন, সামনে দুইটা, পেছনে দুইটা। সামনের দুইটাকে বলা হয় সম্মুখ কার্ডিনাল শিরা, ইংরেজিতে বলে অ্যান্টেরিয়র কার্ডিনাল ভেইন। তো সামনে থাকে সম্মুখ কার্ডিনাল শিরা, পিছনে থাকে পশ্চাৎ কার্ডিনাল শিরা। তাহলে কার্ডিনাল শিরা সামনে থাকে দুইটা, পিছনে থাকে দুইটা, মোট কয়টা?
চারটা। চারটা।
চারটা। যদি বলা হয় কয় জোড়া, স্যার কয় জোড়া তো পড়িনি, পড়ছি চারটা আছে।
দুই জোড়া স্যার।
হ্যাঁ,
দুই জোড়া। দুই দুই জোড়া।
দুই জোড়া। আচ্ছা, বইতে লেখা আছে দুই জোড়া, মানে এক জোড়া সামনে থাকে, এক জোড়া পেছনে থাকে। তো বইতে যদি আসে যে পরীক্ষা যদি আসে কার্ডিনাল শিরা কয়টি, যে বইতে অপশন আছে চারটি, দুই জোড়া তো লেখা নাই, এটা তো স্যার পড়াননি নাকি?
হুম, তাহলে টোটাল থাকে যদি বলা হয় কয়টি, চারটি। কয় জোড়া? দুই জোড়া। দুই জোড়ার মধ্যে সামনে থাকে এক জোড়া, পেছনে থাকে এক জোড়া। আচ্ছা, এরপরে দেখেন সম্মুখ যে কার্ডিনাল শিরা, সেই সম্মুখ কার্ডিনাল শিরার ভিতরের অংশে দেখেন আরেক জোড়া শিরা আছে, যে শিরার নাম হচ্ছে জুগুলার শিরা। নাম কি?
জুগুলার শিরা।
জুগুলার, জুগুলার, জুগুলার শিরা। জুগুলার শিরা কয়টি?
দুইটি
স্যার জুগুলার শিরা দুইটি স্যার।
কয় জোড়া?
এক জোড়া, এক জোড়া,
এক জোড়া। আচ্ছা, তাহলে এবার খেয়াল করেন, যদি বলা হয় যে সিস্টেমিক শিরাতন্ত্র কোন কোন শিরা নিয়ে গঠিত, সিস্টেমিক শিরাতন্ত্র কোন কোন শিরা নিয়ে গঠিত, তাহলে বলবেন এক জোড়া সম্মুখ কাট
স্যার পশ্চাৎ কার্ডিনাল শিরা, তারপর জুগুলার কার্ডিনাল জুগুলার শিরা, আর হচ্ছে স্যার এই পশ্চাৎ কার্ডিনাল শিরা।
হুম তাহলে যদি বলা হয় কয় জোড়া, আমি একটু দেখাই দিই।
তিন জোড়া।
হ্যাঁ, একটু দেখিয়ে দিই। তাহলে সিস্টেমিক যে সংবহনতন্ত্র, এই যে সম্মুখ কার্ডিনাল শিরা কয়টা দেখেন, দুইটা। এই যে একটা লম্বাকৃতি যেটা, এই যে একটা পশ্চাৎ কার্ডিনাল শিরা। তাহলে সম্মুখ এবং পশ্চাৎ কার্ডিনাল শিরা, তারপরে হচ্ছে কি এই যে ভিতরের অংশে এইগুলি হচ্ছে কি জুগুলার শিরা। তাহলে যদি বলা হয় যে সিস্টেমিক শিরাতন্ত্রের মধ্যে কি কি থাকবে, তাহলে বলতে হবে এক জোড়া সম্মুখ কার্ডিনাল শিরা, এক জোড়া পশ্চাৎ কার্ডিনাল শিরা এবং এক জোড়া জুগুলার শিরা। এই শিরাগুলো মিলেই গঠিত হয় কি সিস্টেমিক শিরাতন্ত্র। এটা কি পারা যাবে পরীক্ষায় আসলে? এটুক কি বুঝছেন? সবাই চুপ কেন? এই যে দেখছেন, যাহা আশঙ্কা করিয়াছিলাম উহাই হয়েছে।
যা হওয়ার ছিল তাহাই হইয়াছে, এটা বললে আরো ভালো।
কি বুঝছেন এটা আপনারা?
স্যার কিছুই তো শুনলাম না এতক্ষণ।
শুনলাম না স্যার।
ও শুনলেন না? আচ্ছা ঠিক আছে, দেখছি আবার।
না স্যার, শোনা যায়।
আচ্ছা, এই যে ওয়াইফাই চলে গিয়েছিল, আবার বলছি, কোনো অসুবিধা নাই, খেয়াল করেন। যদি বলা হয় যে সিস্টেমিক শিরাতন্ত্র কি নিয়ে গঠিত। তাহলে এই যে দেখো এখন অ্যারোটা দেখতে পাচ্ছ, সামনে এক জোড়া, এই একটা, এই একটা, দুইটা। তাহলে সম্মুখ কার্ডিনাল শিরা এক জোড়া, তারপরে এই যে দেখো এটা হচ্ছে পশ্চাৎ কার্ডিনাল শিরা, এই একটা পশ্চাৎ কার্ডিনাল শিরা, আর এই যে ভিতরের অংশে দেখো এটা হচ্ছে জুগুলার শিরা, এই একটা জুগুলার শিরা। হ্যাঁ, তাহলে যদি বলা হয় সিস্টেমিক শিরাতন্ত্র কি নিয়ে গঠিত, সিস্টেমিক শিরাতন্ত্র গঠিত হচ্ছে এক জোড়া সম্মুখ কার্ডিনাল শিরা, এক জোড়া জুগুলার শিরা, আর এক জোড়া হচ্ছে পশ্চাৎ কার্ডিনাল শিরা। তো পশ্চাৎ কার্ডিনাল শিরা, সম্মুখ কার্ডিনাল শিরা আমি কিন্তু অ্যারো দিয়ে দেখাইলাম, কি বুঝছেন? বইতে দেখেন সিস্টেমিক শিরাতন্ত্র যেসব শিরার মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ বা তন্ত্র থেকে রক্ত সরাসরি হৃৎপিণ্ডে ফিরে আসে সেগুলিকে বলা হয় সিস্টেমিক শিরা। এটা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এইবার দেখেন এই সিস্টেমিক শিরাগুলি আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি এখানে। সিস্টেমিক শিরাগুলি দেখো, এই যে এখানে বা এই যে এইখানে যে প্রসারিত অংশটা দেখতে পাচ্ছ, তাহলে সিস্টেমিক শিরাগুলি যার সাথে যুক্ত থাকছে, এই যে এই অংশটা, এই অংশটাকে বলা হয় ডাক্টাস কুভেরি।
জি স্যার।
কি বলে?
ডাক্তার কি স্যার বলেন?
কুভেরি।
কুবেরি।
হ্যাঁ, তাহলে এতক্ষণ আমরা যে বললাম সম্মুখ কার্ডিনাল শিরা, পশ্চাৎ কার্ডিনাল শিরা আর হচ্ছে জুগুলার শিরা, এইগুলি দেখো একটা অংশের সাথে সংযুক্ত থাকছে।
ভেঙে গেল।
আমি আবারও দেখাচ্ছি, এটা মুছে ফেলি, আমি আবার দেখাই।
লাখটা তো
হ্যাঁ, তো যার সাথে যুক্ত থাকছে খেয়াল করো আমার যে অ্যারোটা দেখো, এই যে দেখো এইটা তো কি ছিল, এই শিরাটার নাম কি? এই শিরার নাম হচ্ছে সম্মুখ কার্ডিনাল শিরা। তাহলে সম্মুখ কার্ডিনাল শিরা দেখো যেটার সাথে এই যে এখানে যার সাথে যুক্ত পশ্চাৎ কার্ডিনাল শিরা, এই যে এইটা হলো পশ্চাৎ কার্ডিনাল শিরা, পশ্চাৎ কার্ডিনাল শিরা যার সাথে যুক্ত এই যে এই অংশটাকে বলা হচ্ছে কি ডাক্টাস কুভেরি। কি বলে?
ভেঙে গেল।
ডক্টর কুভেরি।
হ্যাঁ, ডাক্টাস কুভেরি।
স্যার এগুলো মনে রাখবেন।
আর ডাক্টাস কুভেরি আবার যার সাথে যুক্ত, এই যে এই জায়গাটার নাম, এই ডাক্টাস কুভেরি যার সাথে যুক্ত তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে সাইনাস ভেনোসাস। এইটুক কি বুঝছেন?
জি স্যার।
আচ্ছা, কথা স্পিড নাই কেন?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
ওকে, তাহলে আমি আবার জিজ্ঞেস করি, কার্ডিনাল শিরা, কার্ডিনাল শিরা কার সাথে যুক্ত থাকে?
স্যার সাইনাস।
ডাক্টাস কুভেরির সাথে স্যার।
ডাক্টাস কুভেরি কার সাথে যুক্ত থাকে?
জি স্যার, এই যে স্যার সাইনোভিয়াল ভেনোসিস,
আবার বানান দেখেন, আপনার কথা ঠিক নাই।
Sinus venosus.
Synovial ভেনোসিস না, সাইনো
sinus venosus, venosus sir.
Sir
sinus venosus. আমার এক ছাত্রকে একবার বারবার শিখাইলাম, সারা জীবন কৃষি শিখাই শিখাইলাম যে চিংড়িটার নাম হচ্ছে গলদা চিংড়ি, আর পরীক্ষার খাতায় লিখছে বলদা চিংড়ি। আপনাকে সারা জীবন শিখাচ্ছি সাইনাস ভেনোসাস, আপনি কি বললেন?
ভালো আছে।
ঠিক আছে, তো ঠিক আছে, এবার দেখি ভুল করে মানুষ শিখে, অসুবিধা নাই, আমিও ভুল করতাম।
ওকে ডান।
তারপরে কি, হ্যাঁ, সাইনাস ভেনোসাস আবার কার সাথে যুক্ত থাকে?
কোনো প্রশ্ন ভুল হবে না। বড় আছে।
হৃৎপিণ্ডের দেখেন সাইনাস ভেনোসাস যুক্ত থাকে হার্টের এই যে অংশটার নাম, এই যে অংশটার নাম হচ্ছে অলিন্দ। তাহলে ডাক্টাস কুভেরি যুক্ত থাকে সাইনাস ভেনোসাসের সাথে, সাইনাস ভেনোসাস আবার যুক্ত থাকে কার সাথে? অলিন্দের সাথে। আর অলিন্দ কার সাথে যুক্ত থাকে? নিলয়ের সাথে। এই জন্যই আমি শুরুতে বলেছিলাম হৃৎপিণ্ডের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা ভালোভাবে পড়ে নেওয়ার জন্য। কি বোঝা গেছে?
কোনো প্রশ্ন?
আচ্ছা, এবার শুরু করি।
অট্রিয়াম
হুম,
স্যার, আপনি যে বললেন স্যার সাইনাস ভেনোসিসের সাথে স্যার এই যে যুক্ত থাকে স্যার এট্রিয়াম, ঠিক আছে স্যার?
হ্যাঁ, অ্যাট্রিয়ামের বাংলা অলিন্দ।
আচ্ছা, অলিন্দর সাথে কি স্যার যুক্ত থাকে?
অলিন্দর সাথে নিলয় যুক্ত থাকে, নিলয়ের সাথে বালবাস আওটা যুক্ত থাকে। এজন্যই তো আমি শুরুতেই বললাম হার্টের গঠনটা সবাই ভালো করে পড়ে নাও, নয়তো বুঝবা না। আচ্ছা, এবার পড়ি। তো কি বললাম, একজোড়া সম্মুখ কার্ডিনাল শিরা, একজোড়া পশ্চাৎ কার্ডিনাল শিরা এবং একজোড়া কি বলে জুগুলার শিরা রুই মাছের সিস্টেমিক শিরার প্রধান অংশ। এই তিনটা নাম দিয়ে বহুপদী কোশ্চেন আসবে, ভালো করে শিখে রাখবেন। আচ্ছা, তারপরে কি বলছে যে শরীরের সম্মুখ অংশ থেকে সম্মুখ কার্ডিনাল শিরা এবং জুগুলার শিরা রক্ত সংগ্রহ করে সেই পাশে ডাক্টাস কুভিয়েতে উন্মুক্ত হয়। আমি কিন্তু ইতিমধ্যে ডাক্টাস কুভিয়ে কোনটা সেটা দেখাইছি, এই যে এটা হচ্ছে ডাক্টাস কুভিয়ে। তারপরে কি বলা হচ্ছে, উভয় পশ্চাৎ কার্ডিনাল শিরা থেকে সেগমেন্টাল শিরা। তাহলে সেগমেন্টাল শিরা হচ্ছে যে এইগুলি, এই যে এখানে যে শিরাগুলি দেখছো এই শিরাগুলিকে বলা হচ্ছে সেগমেন্টাল শিরা। এই যে ছোট ছোট যে শিরা, হ্যাঁ এই যে শাখার মতো, এগুলোকে বলা হয় সেগমেন্টাল শিরা।
বের হচ্ছে।
তো কি বলা হচ্ছে, সেগমেন্টাল শিরা, রেনাল শিরা। রেনাল শিরা মানে কিডনি, যেটা তো কিডনির সাথে থাকে। রেনাল শিরা, জেনিটাল শিরা মানে রিপ্রোডাক্টিভ অর্গানের সাথে কানেক্টেড থাকে, সেই জেনিটাল শিরা ইত্যাদি থেকে রক্ত গ্রহণ করে। উভয় ডাক্টাস কুভিয়ে হৃৎপিণ্ডের সাইনাস ভেনোসাসে মুক্ত হয়। তাহলে দেখো, খেয়াল করো, কই এই যে এইটা হচ্ছে এই যে একটা এই অংশটা হচ্ছে একটা ডাক্টাস কুভেরি, এই অংশটা হচ্ছে ডাক্টাস কুভেরি। দুই পাশে ডাক্টাস কুভেরি দেখো, এই যে এখানে দেখো সাইনাস ভেনোসাসের সাথে যুক্ত। তারপরে কি বলছে দেখো যে প্রতিপাশের বক্ষপাখনা এবং শ্রোণীপাখনা থেকে সাবক্ল্যাভিয়ান শিরা রক্ত সংগ্রহ করে ডাক্টাস কুভেরিতে প্রেরণ করে। এখানে এটা দাগ দাও যে বক্ষপাখনা এবং শ্রোণীপাখনা থেকে রক্ত সরবরাহ করে বা সংগ্রহ করে কোন শিরা, দাগ দেন সাবক্ল্যাভিয়ান শিরা। এবং এই শিরা কি করে যে রক্তটাকে ডাক্টাস কুভেরির মধ্যে কি করে প্রেরণ করে এবং সেখান থেকে সাইনাস ভেনোসাসে যায়। এরপর আসলো পোর্টাল শিরা। পোর্টাল শিরা হচ্ছে কি যে যখন কি হয় যে রক্তগুলি দেহের বিভিন্ন অংশ থেকে সরাসরি হৃৎপিণ্ডে যাবে না। পোর্টাল শিরার ক্ষেত্রে কি হয়, দেহের বিভিন্ন অংশ থেকে রক্তগুলি কি হবে সরাসরি হৃৎপিণ্ডে যাবে না, না গিয়ে অন্য একটি অঙ্গে প্রবেশ করবে। প্রবেশ করে পরবর্তীতে সেই অঙ্গ থেকে যখন হৃৎপিণ্ডে যাবে তখন সেটাকে বলা হচ্ছে কি পোর্টাল শিরা। তাহলে যে শিরাগুলি কি করে,
পোর্টাল শিরাটা আরেকবার বলেন তো স্যার।
আচ্ছা শোনো, তুমি মনে করো ঢাকা থেকে চট্টগ্রাম যাবা, ঢাকা থেকে কোথায় যাবা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম যাবা। এখন দুই ভাবে যাওয়া যায়, একটা হচ্ছে ঢাকা থেকে বাসে উঠবা সরাসরি চট্টগ্রামে গিয়ে নামবা, একটা সিস্টেম। তো তুমি ঢাকাকে মনে করো বডির অংশ আর চট্টগ্রামকে মনে করো হার্টের অংশ। তাহলে যখন সরাসরি বডি থেকে একেবারে ডাইরেক্ট হার্টে রক্ত নিয়ে চলে যায় যে শিরা, সেইগুলিকে বলা হচ্ছে সিস্টেমিক শিরা। আর সিস্টেমিক শিরা মিলে যে তন্ত্র গঠন করে সেটাকে বলে সিস্টেমিক তন্ত্র। আর আরেকটা সিস্টেম হতে পারে এরকম যে তুমি চট্টগ্রামে যাবা, প্রথমে ঢাকা থেকে যাবা কুমিল্লায়, কুমিল্লা থেকে আবার আরেকটা গাড়িতে উঠে তুমি যাবা কোথায়? চট্টগ্রাম। তাহলে মাঝখানে আরেকটা জেলাকে তুমি কিন্তু ব্যবহার করলা, তাই না? তো এরকম হয় অনেক সময় কি হয় যে দেহের বিভিন্ন অংশ থেকে রক্তগুলি সরাসরি হৃৎপিণ্ডে না গিয়ে অন্য একটা অঙ্গে প্রবেশ করে, পরবর্তীতে সেই অঙ্গ থেকে আবার অন্য আরেকটা রক্তনালীর মাধ্যমে কি হয় হৃৎপিণ্ডে যায়। তাহলে এই ধরনের যে শিরা, সেই শিরাগুলিকে বলা হয় পোর্টাল শিরা। আর পোর্টাল শিরাগুলি মিলে যে সংবহনতন্ত্র গঠন করে সেটাকে বলা হয় পোর্টাল তন্ত্র। এবার বুঝছো?
জি স্যার।
তো পোর্টাল তন্ত্র হচ্ছে রুই রুই মাছের দেহে দুই ধরনের পোর্টাল তন্ত্র দেখা যায়। কি কি, কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের। একটা হচ্ছে হেপাটিক পোর্টাল আর একটা হচ্ছে রেনাল পোর্টাল। কি কি বললাম?
Portal renal portal.
আচ্ছা, একটা হচ্ছে হেপাটিক পোর্টাল আর একটা হচ্ছে কি রেনাল পোর্টাল।
Renal portal.
আচ্ছা, এইবার একটু বুঝাই দিই। তো এটা মনে করেন হচ্ছে পাকস্থলী, এটাকে মনে করেন পাকস্থলীর সাথে পেঁচানো নালী ক্ষুদ্রান্ত্র, এখানে মনে করেন এটা হচ্ছে অন্ত্র, আর এটাকে মনে করেন লিভার মাছের, ঠিক আছে? তো অনেক সময় কি হয়, এই যে পাকস্থলী থেকে, তারপরে ক্ষুদ্রান্ত্র থেকে, তারপরে অগ্নাশয় থেকে, তারপরে বৃহদান্ত্র থেকে কি হয়, রক্ত বহন করে প্রথমে নিয়ে যায় লিভারে, আর এই লিভার থেকে আবার যখন হচ্ছে কোথায় চলে যাবে, হার্টে।
হৃৎপিণ্ডে।
হ্যাঁ, তাহলে এই ধরনের সংবহনটাকে বলা হবে কি পোর্টাল সংবহন। তো পোর্টাল সংবহন কয় ধরনের বললাম?
দুই ধরনের।
দুই ধরনের, একটা হচ্ছে হেপাটিক পোর্টাল আর একটা হচ্ছে কি
রেনাল পোর্টাল।
Renal portal. তো যখন রুই মাছের পরিপাকতন্ত্র থেকে রক্তগুলি কি হয়, পরিপাকতন্ত্র থেকে লিভারে আসবে এবং লিভার থেকে যখন হৃৎপিণ্ডে আসবে তখন সেটাকে বলা হয় হেপাটিক পোর্টাল তন্ত্র, বুঝছেন?
স্যার লিভার থেকে যখন স্যার হৃৎপিণ্ডে যাবে তখন হলো হেপাটিক,
হ্যাঁ, পরিপাকতন্ত্র থেকে, ভালো করে শোনেন, পরিপাকতন্ত্র থেকে লিভারে আসবে, লিভার থেকে হার্টে যাবে, তখন সেটা হচ্ছে হেপাটিক পোর্টাল তন্ত্র।
আর স্যার যখন লিভার
এই যে হেপা শব্দ, হেপা শব্দের অর্থ হচ্ছে লিভার,
জি স্যার বুঝছি।
ঠিক আছে? আর
পরিপাক থেকে স্যার লিভারে যাবে, লিভার থেকে স্যার হৃৎপিণ্ডে যাবে,
হ্যাঁ, এটা হচ্ছে হেপাটিক পোর্টাল তন্ত্র,
হেপাটিক পোর্টাল, বুঝছি স্যার।
ক্লিয়ার? আর আরেকটা দেখেন যে আপনার বইতে লেখা আছে, দেখেন রেনাল পোর্টাল।
জি স্যার।
রেনাল শব্দের অর্থ হচ্ছে কিডনি। আমরা এই চিত্রটা দেখি।
জি স্যার।
আজকের পড়াটা অনেক ভালো লাগছে, আর পড়াইতেও ভালো লাগছে আজকে। দেহের লেজ অঞ্চল হতে কডাল শিরা, তাহলে এই যে এই শিরার নাম হচ্ছে কি কডাল শিরা। দেখেন এই শিরাটার নাম হচ্ছে কি কডাল শিরা। আর এই কডাল শিরা কোথায় থাকবে? রুই মাছের যে লেজ, হ্যাঁ, সেই লেজের মধ্যে থাকে কডাল শিরা।
লেজের অংশ,
তাহলে দেহের লেজ অঞ্চল থেকে কডাল শিরা রক্ত সংগ্রহ করবে, রক্ত সংগ্রহ করে কোথায় প্রবেশ করবে? দেহকাণ্ডের মধ্যে। দেখেন কোথায় প্রবেশ করবে?
দেহকাণ্ডের।
দেহকাণ্ডে। দেহকাণ্ডের মধ্যে প্রবেশ করে দেখেন দুইটা শাখায় বিভক্ত হয়ে গেছে। এই যে একটা শাখা, একটা শাখা, দেখছেন?
জি স্যার।
তো যদি বলা হয় কডাল শিরা কয়টি শাখায় বিভক্ত?
স্যার ই হয়ে কোথায় যাবে স্যার? দেহতন্ত্রে।
আচ্ছা আমি সব বলছি, আগে আমার পড়ানো শেষ হোক, সব কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন। তো কডাল শিরা কোথায় থাকে? লেজে থাকে। এবার লেজ থেকে কডাল শিরাটা প্রবেশ করবে দেহকাণ্ডের মধ্যে, ঠিক আছে? দেহকাণ্ডের মধ্যে প্রবেশ করার পর কয়টা শাখায় বিভক্ত হয়ে যাবে? দেখেন দুইটা শাখায়।
স্যার দুইটা।
দুইটা।
হ্যাঁ, দুইটা শাখার মধ্যে দেখেন যে ডান পাশের যে শাখাটা, আমি একটু এখানে চিত্র আঁকেই দেখাইতে হবে। ডান পাশের যে শাখাটা, এই যে এই এই যে ডান পাশের এই শাখাটা হচ্ছে ডান পাশের শাখা। তো এই ডান পাশের শাখাটা দেখেন সরাসরি চলে গেছে কোথায়? সরাসরি চলে গেছে এই যে ডাক্টাস কুভেরিতে।
সাইনাস ভেনোসাস।
কোথায় চলে গেছে? হ্যাঁ হ্যাঁ, ডাক্টাস কুভেরিতে। আমি দেখা আবার দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এখানে কয়টা শাখায় বিভক্ত হয়েছে? একটা শাখায়, তাই না? না দুইটা?
দুইটা শাখায় স্যার।
দুইটা শাখা স্যার।
এই যে তো ডান পাশে যে শাখাটা দেখো, আমি এই যে লাল রং করে দেখাচ্ছি, ডান পাশের শাখাটা সরাসরি চলে গেছে কোথায়?
ডাক্টাস কুভেরিতে।
ডাক্টাস কুভেরিতে।
ডাক্তার কবিরাজ।
এবং বাম পাশের যে শাখাটা দেখেন, বাম পাশের শাখাগুলি, শাখাটা কি হচ্ছে অনেকগুলি ভাগে বিভক্ত হয়ে গেছে। এই যে দেখেন অনেকগুলি শাখায় কি হচ্ছে এখানে বিভক্ত হয়ে গেছে। বিভক্ত হয়ে কোথায় প্রবেশ করছে? কিডনির মধ্যে।
বৃক্ষতে স্যার।
হ্যাঁ, তাহলে এই যে এই এইভাবে সৃষ্টি হচ্ছে যে শাখা প্রশাখা সৃষ্টির মাধ্যমে, এটাকে বলা হচ্ছে কি রেনাল পোর্টাল তন্ত্র। কি বলে? কি বলছে? রেনাল পোর্টাল তন্ত্র। তো দেখেন, হ্যাঁ বলো।
স্যার।
আমার মনে হয় কারেন্ট চলে আসছে এবার সম্ভবত।
আচ্ছা, দেহের লেজ অঞ্চল দেখো, ডান শাখাটি পশ্চাৎ কার্ডিনাল শিরা
স্যারের মাইক অফ।
এই সময় কারেন্ট চলে গেছিল, এখন চলে এসেছে।
হিসেবে এই আসতে,
আপনার কি ওয়াইফাই আবার চলে গেছে?
এটা
কিরে ভাই,
তো যেটা বলছিলাম যে ডান শাখাটি পশ্চাৎ কার্ডিনাল শিরা হিসেবে সম্মুখে অগ্রসর হয় এবং বাম শাখাটি বৃক্কে প্রবেশ করে। তাহলে যদি বলা হয় যে কডাল শিরা বিভক্ত হয়ে বাম পাশের শিরাটি কোথায় প্রবেশ করে? বাম পাশের শিরাটি প্রবেশ করে কিডনিতে।
লা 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 লা।
মামুন ভাই স্যার আছে।
পুরাতন ফাজিল।
আরে মামুন না গান গাই।
আমিও।
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ জাকির কথা কইস না।
মামুন তোর ব্যবসা কেমন চলে?
হ্যাঁ
ভাইয়ের মাইক অফ করা ভাই, কথা বলবো কেমনে?
ও লেজেন্ড, আপনার আশা থাকি ওস্তাদ।
সারাইছি সারাইছি স্যার। স্যার তো কথা কয় না স্যার, আইলে কি স্বাধীন আছে কেমনে ক্লাসে নিব? মামুন তোর ব্যবসা কেমন চলে?
স্বাধীনের নাম শুনলাম, স্বাধীন কো?
এই তাকদির, কথা বন্ধ।
দেখ তোরা আইছি আজকে।
আর জুনায়েদ,
এই ল পাবলিক মামুন স্বাধীন।
তো যেটা বলছিলাম যে
সবার ডুবাও নামাজ হতে যাবে।
তুই পড় একদিন মামু।
ইমন, ইমাম,
সবাই ভালো হয়ে যাও, এটাই দোয়া কামনা করি।
মামুন না,
হ্যাঁ ভাই বলেন। আইলে তো তোরা ফোন দিতাম।
এই তাকদির কথা বন্ধ করো।
আমার বোঝা তো বোঝাই
এই কথাগুলি সব রেকর্ড হচ্ছে।
আর কি এখানে আছে?
তোর বাইক আছে পাঁচ মিনিট আ বলস তুই, এর লিগা তোর।
তারা কারেন্ট বিল দিচ্ছে না।
এই অরিন,
আচ্ছা চুপ করো সবাই।
কারেন্ট
এই বেটা স্যার আছে, তোরা এমন কথা আছিস কে?
আচ্ছা আমি মনে হয় কখন আনমিউট হয়ে গেছিলাম, এই মিউট হয়ে গেছিলাম, বুঝছো, খেয়াল করিনি।
জি স্যার।
জি স্যার, জি স্যার, আপনার তো খুঁজতেছিলাম।
আচ্ছা যেটা বলছিলাম যে বাম পাশের যে শাখাটি দেখো, নিরানব্বই পেজে লাস্টের দিকে দেখো যে বাম শাখাটি কি হচ্ছে, বৃক্কে প্রবেশ করবে। তুমি চিত্রে লক্ষ্য করো, বৃক্কে প্রবেশ করার পরে যে এখানে দেখো অনেকগুলি শাখায় বিভক্ত হয়ে গেছে। তো এইটাই হচ্ছে কি রেনাল পোর্টাল তন্ত্র। তাহলে রেনাল পোর্টাল তন্ত্র কি হচ্ছে যে কডাল শিরা দুইটা শাখায় বিভক্ত হয়ে গেছে, বিভক্ত হয়ে বাম পাশে যে শাখাটা সেই শাখাটা আবার কি হচ্ছে অনেকগুলি শাখায় বিভক্ত হয়ে বৃক্কের মধ্যে প্রবেশ করছে, কিডনির মধ্যে প্রবেশ করেই কি করছে যে রেনাল পোর্টাল তন্ত্র সেটি তৈরি করছে। তো বৃক্ক থেকে রক্ত বাম পশ্চাৎ কার্ডিনাল শিরা দিয়ে কোথায় প্রবেশ করছে, ডাক্টাস কুভেরির মাধ্যমে সাইনাস ভেনোসাসে প্রেরণ করছে। তো এই হলো আজকের যে আলোচ্য বিষয়। এখন বলেন কে বোঝেননি? আপনারা না বললেও আমি জানি কে বোঝেননি। আমি কি খুঁজে বের করব না আপনারাই নিজেরা বলবেন যে বুঝি নাই?
স্যার বুঝি নাই।
কে বললেন এটা বুঝি নাই?
স্যার আমি।
আমি আপনার নাম বলেন।
স্যার মাহাদি আর মাহি।
আচ্ছা মাহদি আল মাহি। আর কে বোঝেননি? আচ্ছা এবার আমি দেখছি মামুন।
স্যার।
হ্যাঁ মামুন বলো, শিরা কাকে বলে, ধমনী কাকে বলে?
স্যার
স্যার, যে সব কার্বন ডাই অক্সাইডের রক্তজনন হৃদযন্ত্রে প্রবেশ করে তাকে শিরা বলে।
আচ্ছা, রুই মাছের যে শিরাতন্ত্র, শিরাতন্ত্রকে প্রধানত কয়টি অংশে ভাগ করা যায়?
চার।